হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর প্রাইড কটনের ভেতর শাড়ি নিয়ে চলে আসি। দেখুন কালারগুলো কিন্তু অনেকটা সুন্দর। এখানে প্রত্যেকটা কালারে কিন্তু নিয়ে আসার চেষ্টা করেছি। নেভি ব্লু, তারপর royal blue, white, pink, yellow, সব কালার আছে। সো আমি একটু এটা রেখে একটু কথা বলি আপনাদের সাথে। এটা হচ্ছে দেখুন, প্রথমে আমি কিন্তু হোয়াইট কালারের খুব সুন্দর একটা শাড়ি নিয়ে চলে আসছি। এই সুন্দর শাড়িটা কিন্তু একবার শান্তিপুরি সেলাইয়ের ভেতরে ওয়ার্ক করে দেওয়া আছে। শান্তিপুরি সেলাইয়ের ভেতরে হোয়াইট কালারের শাড়িটা, আসলে হোয়াইট কালারটা কিন্তু আসলে শুভ্রতার প্রতীক। হোয়াইট কালারটা যে সকল আপুরা হোয়াইট কালারটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু হোয়াইট কালারের এই শাড়িটা নিয়ে চলে আসছি। সো আমি একটু খুলে দেখাবো শাড়িটা কেমন হবে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর একটা শাড়ি আসলে কিন্তু ভাবা যায় না। সো শাড়িটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটার, এটা হচ্ছে অল ওভার আঁচল শাড়িটা। অল ওভার আঁচল শাড়িটা দেখুন, এখানে ইয়াশ কালার আর হচ্ছে lux pink colour, lux pink কালারের এই সুন্দর সুতার কিন্তু কাজ করে দেওয়া আছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু এটা হচ্ছে আঁচল সাইডটা, অল ওভার আঁচল সাইডটা কিন্তু এখানে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ আঁচল সাইডটা দেখুন খুব সুন্দর না? হোয়াইট কালারের শাড়িটা কি একদম মিস দেওয়া যাবে? একদম মিস দেওয়া যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলাতে হবে। স্ক্রিনশট করে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমি এবার এটা বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো। দেখুন খুব সুন্দর শাড়িটা, এটা হচ্ছে এভাবে করে সিটানি পাবেন। এই হচ্ছে বডি সাইড বা কুচি সাইডটা, এখানে পারাক করে দেওয়া আছে আর ভেতরে সিটানি আর্ক তো রয়েছে। সম্পূর্ণ পারাকটা হচ্ছে এটা, আর এই হচ্ছে ভেতরে সিটানি আর্ক। খুব সুন্দর না? একেবারে হোয়াইট কালারের এত সুন্দর একটা শাড়ি। আর আমি কিন্তু বলতে চাচ্ছি যে আমাদের কিন্তু এখানে প্রত্যেকটা শাড়িরই কিন্তু 100% কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। আর দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেলের ওয়ার্ক করে দেওয়া আছে, আর হাইলাইটের জন্য এখানে খুব সুন্দর একটা একেবারে পিঙ্ক, বেবি পিঙ্ক কালারের পাইপিং ইউজ করা হয়েছে। সো আমি এবার পরবর্তী শাড়িটায় চলে যাবো। পরবর্তী শাড়িটা দেখিয়ে দিই। পরবর্তী শাড়িটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে আকাশি কালার। আকাশি মানে কিছুটা একটু ডিপ আকাশি বলে এটা। যাই হোক, সুন্দর একটা কালার। এখানে দেখুন হাইলাইটের জন্য এখানে খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের পাইপিং ইউজ করা হয়েছে। সম্পূর্ণ শাড়িটা আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আসল শাড়িটা। আসল শাড়িটা দেখুন খুব সুন্দর করে টার্সেলের ওয়ার্ক করে দেওয়া আছে। তো এত সুন্দর একটা শাড়ি, আসলে এই শাড়িগুলো মিস করা যাবে? একদম মিস করা যাবে না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করতে চাইলে কিন্তু ফুল অ্যাড্রেস সহ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এর মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। সো এই হচ্ছে সুন্দর প্রাইড কটনের এই শাড়িটা। এটা হচ্ছে অল ওভার আসল শাড়িটা। দেখুন এটা খুব সুন্দর করে একেবারে কিন্তু আকাশি কালার আর হচ্ছে নেভি ব্লু কালারে কিন্তু ফ্লাওয়ার দিয়ে ওয়ার্ক করে দেওয়া আছে। সম্পূর্ণ আঁচলটা সেম টু সেম ডিজাইনের। আগে হোয়াইটটা ঠিক যেমন কালার দেখিয়েছিলাম সেম টু সেম ডিজাইনের ভেতরে আর একটা সুন্দর কালার আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আকাশি কালার, কিন্তু আকাশি কালার থেকে একটু ডিপ কালার। যাই হোক এই কালারটা দেখুন খুবই সুন্দর একটা কালার, একেবারে সেম টু সেম পাবেন। আর এখানে কিন্তু 100% কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, এক কোষ কিন্তু কালার উঠবে না। সো এই যদি হয় সম্পূর্ণ শাড়িটা আসলে কি মিস করা যায়? একদম মিস করা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন।
আর তার আগে বলতে চাই, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, যাতে সুন্দর সুন্দর আর একেবারে নতুন নতুন ড্রেস কালেকশনগুলো পেতে চাইলে কিন্তু অবশ্যই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে দিতে হবে। সো এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটার বডি সাইড বা কুচি সাইডটা দেখুন, বডি সাইড বা কুচি সাইডে কিন্তু খুব সুন্দর করে ছোটো ছোটো করে একেবারে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, আর পার ওয়ার্কটা তো আছে। আর হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা হয়েছে নিচে দেখুন, একেবারে একেবারে লো পোর্শনে কিন্তু এখানে হাইলাইটের জন্য পাইপিং ইউজ করা হয়েছে। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এত সুন্দর একটা শাড়ি, আসলে কি মিস দেওয়া যায়? একদম মিস করা যায় না। সো দ্রুত দ্রুত আমি আবারও বলছি, দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এবার আমি যাব একটু পরবর্তী ড্রেসটা চলে যাব। পরবর্তী ড্রেসটা কেমন একটু দেখে নেব। পরবর্তী শাড়িটাও কিন্তু সেম টু সেম ডিজাইনে, কিন্তু এখানে কিন্তু একেবারে মাল্টি সুতোর ওয়ার্কের ভেতর পাবেন। মাল্টি সুতোর ওয়ার্কের ভেতর ডিজাইনটা সেম হবে। আর এটা হচ্ছে কালারটা দেখুন, নেভি ব্লু, নেভি ব্লু কালারের এই সুন্দর শাড়িটা আমি একটু দেখিয়ে দেবো। কত সুন্দর না, অনেক সুন্দর একটা শাড়ি। এখানে হাইলাইটের জন্য খুব সুন্দর করে কিন্তু ইয়েলো কালারের পাইপিং ইউজ করা হয়েছে। আর কর্নারে দেখুন, কর্নারে কিন্তু খুব সুন্দর করে টার্সেলের ওয়ার্ক আছে। সো এত সুন্দর একটা শাড়ি, আসলে কি মিস করা যায়? একদম মিস করা যায় না। সম্পূর্ণ শাড়িটার এটা হচ্ছে অল আসল সাইডটা দেখুন, একেবারে মাল্টি সুতোর ওয়ার্কের ভেতরে কি কালার আছে দেখুন তো, এখানে হোয়াইট কালার আছে, ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার আছে, আর এখানে জলপাই কালার আছে, অলিভ কালার যেটা বলে। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার হচ্ছে অল ওভার আসল সাইডটা। এটা সম্পূর্ণ কিন্তু ম্যাটেরিয়ালসটা হচ্ছে প্রত্যেকটা শাড়ি, এখানে প্রত্যেকটা শাড়ি আছে প্রাইড কটনের ভেতরে পাবেন। প্রাইড কটনের ভিতরে এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু একদম মিস করা যাবে না। সম্পূর্ণ অল ওভার শাড়িটা দেখুন, একেবারে অল ওভার শাড়িটা কিন্তু সো গর্জিয়াস, একেবারে আসল শাড়িটা কিন্তু এত সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া আছে না, যে আসলে কিন্তু ভাবা যায় না। এত সুন্দর একটা শাড়ি একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা দিয়ে দেবো। তো এবার আছি বডি সাইড বা একটু কুচি সাইডটা কিন্তু দেখিয়ে দিই। এটা হচ্ছে কুচি সাইডটা দেখুন, কুচি সাইডটা কত সুন্দর না, ভেতরে ছিটানি ওয়ার্ক করে দেওয়া আছে, পাড়া করে যাচ্ছে, আর একদম লো পোর্শনে খুব সুন্দর করে কিন্তু ইয়েলো কালারের পাইপিং ইউজ করা হয়েছে। সো অল ওভার শাড়িটা দেখুন, অল ওভার শাড়িটা এখানে কাজটা কিন্তু খুবই ফিনিশিংভাবে করে দেওয়া আছে। কাজটা দেখুন এখানে কিন্তু খুবই ফিনিশিংভাবে করে দেওয়া আছে। আর আমরা এখানে কিন্তু একদম ফিল্ড থেকে তুলে আনছি। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। সো দেখুন শাড়িটা কত সুন্দর না, একেবারে অল ওভার শাড়িটা কিন্তু মাশাআল্লাহ। এই সুন্দর শাড়িটা নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে ফুল অ্যাড্রেস সহ আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আমি এবার পরবর্তী শাড়িটা চলে যাই। পরবর্তী শাড়িটা দেখুন নেভি ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে সম্পূর্ণ দেখুন যশোর কাঁথা স্টিচের ভেতরে পাবেন।
এটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে পাবেন এই সুন্দর শাড়িটা, কিন্তু এটা হাফ সিল্ক হবে। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে পাবেন। আমি হাফ সিল্কের এই সুন্দর শাড়িটা দেখে দিচ্ছি, দেখুন খুব সুন্দর না, একেবারে ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। হাফ সিল্কের এই শাড়িটার প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস ভেতর পেয়ে যাবেন। দেখুন এটা হাফ সিল্কের একটা শাড়ি। এর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো ছিল প্রাইড কটন, আর এটা হচ্ছে হাফ সিল্কের শাড়ি। দেখুন আর এখানে কিন্তু একবারে 90 ইঞ্চির একটা মানে আঁচল থাকবে, সম্পূর্ণ আঁচলে দেখুন কত সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে, একেবারে কিন্তু সুই সুতার অর্কের ভেতরে পাবেন। আর এটা সম্পূর্ণ কাঁথা স্টিচের উপরে অল ওভার আঁচলটা দেখুন নেভি ব্লুর উপরে এত সুন্দর লাগছে না, মানে কিন্তু আসলেই ভাবা যাবে না এত সুন্দর একটা শাড়ি। আসলে অল ওভার সো গর্জিয়াস একটা শাড়ি। প্রত্যেকটা ফ্লাওয়ার দেখুন কত সুন্দর করে যশোর কাঁথা স্টিচের ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ ফ্লাওয়ারগুলো এত সুন্দর করে মানে করে দেওয়া আছে, মানে মিস করা যাবে না, এই সুন্দর শাড়িটা একদম মিস করা যাবে না। সো শাড়িটা দেখুন একেবারে ম্যাটেরিয়ালসটা হচ্ছে হাফ সিল্কের ভেতরে পেয়ে যাবেন। সো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসল সাইডটা, দেখুন আসল সাইডটা অল ওভার আসল সাইডটা, এই শুরু হচ্ছে আসল সাইডটা, আর আমি শেষটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শেষ। দেখুন একেবারে 90 ইঞ্চির কিন্তু আপনারা এখানে 90 ইঞ্চির আঁচল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বড় মানে কুচি সাইডটা দেখুন, সম্পূর্ণ কুচি সাইডটা এইভাবে করে ওয়ার্ক পাবেন। অল ওভার কুচি সাইডে কিন্তু এখানে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা শাড়িকে একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার। এখানে হাফ সিল্কের যেহেতু সেহেতু আমি আগেই বলছি এখানে ব্লাউজের পিসটা কিন্তু আলাদা অ্যাড করে দেওয়া আছে। সো ব্লাউজ তৈরি করে নিতে পারেন আপনারা। প্রাইড কটন যেগুলো আছে সেগুলো কিন্তু ব্লাউজ পিস পাবেন না, কিন্তু এটা হাফ সিল্কে কিন্তু ব্লাউজের পিসটা অ্যাড করে দেওয়া আছে। সো আমি এবার পরবর্তী শাড়িটা চলে যাবো। পরবর্তী শাড়িটা হচ্ছে এটা প্রাইড কটনের ভেতরে পাবেন। খুব সুন্দর একটা কালার, দেখুন এটা পিঙ্ক কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের হাতের কাজে একেবারে সুই সুতার কাজের ভেতরে পাবেন প্রত্যেকটা শাড়ি। আচ্ছা, আমি যশোর কাঁথা স্টিচের উপরে আরেকটা শাড়ি নিয়ে চলে আসছি। এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন খুব সুন্দর করে যশোর কাঁথা স্টিচের ওয়ার্ক করে দেওয়া আছে না। আর এখানে কিন্তু হাইলাইটের জন্য খুব সুন্দর করে অলিভ কালারের একটা ওয়ার্ক মানে পাইপিং ইউজ করা হয়েছে। আর অল ওভার শাড়িটা দেখুন, এখানে অলিভ কালারের খুব সুন্দর একটা পাইপিং ইউজ করা হয়েছে। আর অল ওভার শাড়িটা খুব সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া হয়েছে, সো গর্জিয়াস। এত সুন্দর একটা শাড়িকে আসলেই মিস করা যায়, একদম মিস করা যায় না। দেখুন খুব সুন্দর এই শাড়িটার, এই হচ্ছে অল ওভার আসল সাইডটা। এবার আমি একটু কুচি সাইড বা বডি সাইডটা দেখিয়ে দেবো কিন্তু অবশ্যই। আর আমি একটু আঁচল সাইডটা ভালো করে দেখিয়ে দিই। এখানে কর্নারে টার্সেলের ওয়ার্ক তো রয়েছেই। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার একেবারে আঁচল সাইডটা দেখুন কোথায় এখানে শেষ হয়েছে, একেবারে 90 ইঞ্চির আঁচল এখানে দেওয়া আছে। এবার আসি আমি কুচি সাইড বা বডি সাইডটা দেখি। এটা হচ্ছে কুচি সাইড, এখান থেকে শুরু। এবার আসি এই পাশে দেখুন, এটা হচ্ছে কুচি সাইড, সম্পূর্ণ কুচি সাইডটা দেখুন।
সো এত সুন্দর একটা শাড়ি একেবারে প্রাইড কটনের উপরে, যদি মিস করা, একদম মিস করা যাবে না। প্রাইড কটনের এই সুন্দর শাড়িটা কিন্তু একদম মিস করবেন না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটাও কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আর এটা কিন্তু ব্লাউজের পিস অ্যাড করা নাই, কারণ এটা হচ্ছে প্রাইড কটনের ভেতরে পাবেন। যেটা হাফ সিল্ক হবে সেটা কিন্তু আপনারা ব্লাউজের পিস অবশ্যই পাবেন। এবার আসি দেখুন ইয়েলো কালারের এই সুন্দর শাড়িটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে শান্তিপুরি সেলাইয়ের ভেতরে পাবেন। শান্তিপুরি সেলাইয়ের ভেতরে এই সুন্দর শাড়িটা আসলে কিন্তু মিস করবেনই না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করতেই হবে। এখানে কিন্তু হাইলাইটের জন্য খুব সুন্দর একটা কিন্তু জলপাই কালারের পাইপিং ইউজ করা হয়েছে। অল ওভার শাড়িটা দেখুন, অল ওভার শাড়িটা কিন্তু মাশাআল্লাহ দেখুন এখানে খুব সুন্দর করে আঁচল সাইড করে দেওয়া আছে। দেখুন আঁচল সাইডটা কিন্তু সো গর্জিয়াস করে করে দেওয়া আছে না, সম্পূর্ণ আঁচলে দেখুন এখানে ফ্লাওয়ার আর লতা পাতা দিয়ে করে দেওয়া আছে। সো এত সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ শাড়িটা যদি এরকম পাওয়া যায় তাহলে কিন্তু আসলে মন্দ হয় না। সো যারা যারা এই সুন্দর শাড়িটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। দেখুন ইয়েলো কালারের এই সুন্দর শাড়িটা ব্রাইট কটনের ভেতরে খুব সুন্দর একটা শাড়ি, আবার এখানে টার্সেল ওয়ার্ক তো রয়েছে, সাথে পাইপিং ওয়ার্কও খুব সুন্দর করে দেওয়া আছে। সো এই সুন্দর শাড়িটা কি একদম মিস করা যাবে? একদম মিস করা যাবে না। সো দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। সো আজকে আমরা আর বেশি কিছু, আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।